যাচ্ছে মোটরসাইকেল, আইলো দুইটা মোটরসাইকেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও দর্শক। এটা এককালে অন্য রকমের একটি ভিডিও দর্শক। যে আগে যেখানে ভিডিও করতাম, আমি অলরেডি কিন্তু একটু বাড়িতে যাইতাছি, মানে ঈদের জন্য, ঈদের ছুটিতে একটু বাড়ি যাইতাছি। তা যাওয়ার পথে আমাদের আমাদের বাড়ি যাওয়ার পথে একটি খেওয়া পার হইতে হয়। তো সেখানে মানে পারানোর টাইমে আমি একটি ভিডিও শ্যুট করছি। তো দেখতে পারতেছেন যে আমি বর্তমানে আছি একটি ট্রলারে, ট্রলার দিয়ে ফের হইতেছে, মানে এপার থেকে ওপার যাওয়া লাগে, তারপরে মনে করেন গাড়িতে ওঠা লাগে। তা বেশ বেশি তা এরকম একটা লোক হয় না, অল্প কয়েকজন লোক। আবার দুইটা মোটরসাইকেল উঠছে ট্রলারটার ভিতরে। প্রায় আমরা কিন্তু এপার থেকে ওপার একবারে প্রায় আইসা পড়ছি। দেখবেন যে কিভাবে মোটরসাইকেলটি এভাবে এই ট্রলার থেকে উপরে উঠায়। তাই সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। একবারে কিন্তু প্রায় ঘাটের কাছাকাছি আইসা পড়ছি। আর দেখবেন কিছুক্ষণের ভিতরেই কিন্তু মোটরসাইকেলটি উপর উঠাইব। ভালোই লাগে ট্রলার দিয়ে যাতায়াত করতে, আমার অনেক ভালো লাগে। দেখতে পারতেছেন যে অলরেডি কিন্তু একবারে আইসা পড়ছি। এখন উপরে উঠাইব, দেখবেন মানে উড়ানোর জন্য তারা প্লেস করতেছে। আর দীর্ঘ কয়েকদিন আমার ভিডিও মানে ওই যে ভিডিও করে ভিডিও দেখতে পারবেন না, কারণ আমি একটু গ্রামের বাড়ি আসছি। অলরেডি কিন্তু একটা উঠে গেছে, আর একটা আছে, এটা উঠাইব কিন্তু বাট সে একটু নার্ভাস হয়ে গেছে, মানে হে উঠাইতে পারবে না। তাই যেই ট্রলার যারা চালায়, যারা আছে তাদের কাছে দিয়ে দিতেছে, তারা উঠাইতেছে। দেখতে পারতেছেন কথা নেই গ্যাপ, তারপরেও কিন্তু কি।